হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবর মতো নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম আমাদের গ্রামের বাড়ি। আসলে আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রাম। এই আমাদের গ্রামের নাম হচ্ছে ডাকরা, আমাদের থানা হচ্ছে চোদ্দ গ্রাম। তো চলে আসলাম বরাবর মতো নতুন ভিডিও নিয়ে। আর যারা যারা এখনও আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমার ভিডিওটি অবশ্যই ভিডিও চ্যানেলটি সরি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেককে অনেক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আসলে ভিডিও অনেকদিন করি নাই, আসলে আমার ক্যামেরা একটু সমস্যা ছিল। তো আজকে আমার এক ভাবি ওনার কাছ থেকে ফোন নিয়ে আসলে ভিডিওটি করা হয়েছে। মূলত আসলে আমার ফোনের যে ডিসপ্লেটা সেটা একটু ডিস্টার্ব হয়েছে, সেই জন্য আমি আসলে অনেকদিন ভিডিও থেকে দূরে রয়েছি। বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য অনেকেই আসলে বসে আছেন যে আমার ভিডিও দেখার জন্য সবাই, কিন্তু আসলে আমি ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ আমার ভিডিওর যে ক্যামেরা, মোবাইলের ক্যামেরা, সেখানে একটু প্রবলেম দেখা দিচ্ছে। সেই জন্য আমার এখন সাথে যে হাতে যে ফোনটা আছে সেটা দিয়ে ভালো ভিডিও হয় না বিধে আমি ভিডিও করতেছি না। তো আজকে আমার ভাবির কাছ থেকে আমি ফোনটা নিয়ে, তো ওনার কাছ থেকে মোবাইলটা নিয়ে আমি ভিডিওটা করলাম। এই যে আসলে আমাদের গ্রামের বাড়ি, আসলে এখানে মূলত হয়েছে বন্যা। এই বন্যার কারণে এই যে রাস্তার মধ্যে আপনারা পানি দেখলেন, সেটা কিন্তু বন্যার পানি ছিল। তো এখন একটু কমছে, তবে এখানে পানি, এখানে প্রায় কোমর সমান পানি ছিল বন্যাতে। তো বন্ধুরা, আসলে কুমিল্লা চোদ্দ গ্রামেও কিন্তু বন্যার কিন্তু ভয়াবহ রূপ নিয়েছিল। আসলে আমি ওই সময় গ্রামের বাড়িতে ছিলাম না, আমি ছিলাম ঢাকাতে, সেই জন্য আপনাদেরকে আমি ওই সময় ভিডিও দেখাইতে পারিনি। তো আজকে আসলাম ছুটিতে, তো চিন্তা করলাম আজকে আপনাদের ভিডিও দেখাই। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর এই যে আমি বাইকে বসে আছি, তো সাথে একটা পিচ্ছি পাবো, সে আমার বাইকে উঠতে চাইছিল যে বাইকে উঠবে। তা আমি চিন্তা করলাম উঠাই ওকে। ও আমার ক্যামেরার সামনে আসতে আসতেছে আসতে চাইছিল, তা আনলাম ওকে ক্যামেরার সামনে। এই যে আপনারা দেখতেছেন ওকে, বাবুটার জন্য দোয়া করবেন। আর এই বন্যার অবস্থা কিন্তু আমাদের এখানে মোটামুটি একটা ভালো পর্যায়ে আছে এখনও, কিন্তু আমাদের পশ্চিমে যারা আছে, মানে শ্যামপুর গ্রাম বা মিতল্লা গ্রাম যাদের বলা হয়, ওই গ্রামগুলোতে কিন্তু এখনও পানি আছে, ওখানে মোটামুটি ভালো পানি আছে। তো আসলে কিন্তু আমি ওই গ্রামকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ আমি আসলে সময় স্বল্পতার কারণে, আর ওইদিকে পানি আর ওইদিকে নৌকা নিয়ে যেতে হয়, সেই জন্য আমি আপনাদেরকে ওই জায়গাটি দেখাতে পারতেছি না। এটা আমাদের এরিয়া, আমাদের এরিয়াতেও কিন্তু এখনও পানি, যথেষ্ট পরিমাণ পানি আছে, রাস্তার প্রায় সমান সমান পানি দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। তো আমি আপনাদেরকে পুরাটা দেখাইতে পারতেছি না আসলে, কারণ এই সময় প্রায় ওয়েদার বেশি একটা ভালো ছিল না, তো সেই জন্য ভিডিও যতটুকু পেরেছি করেছি। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ভিডিও চ্যানেল, আমার চ্যানেলে আমার ভিডিও। আমি আসলে মূলত একজন পাঠাও রাইডার, আসলে বাড়িতে খুব কম আসা হয়। তো এই যে বাবু দেখছেন গাড়ি ধরতেছে, এই যে দেখেন, আর সাথে দাঁড়িয়ে আছে আমার একমাত্র সন্তান, আমার ছেলে। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। ও আসলে ক্লাস থ্রিতে পড়ে, মাদ্রাসায় পড়ে। আর বাবুরে আবার গাড়িতে বসাইছে, এই যে আমার ছেলে।
হ্যাঁ বাবা তুমি গাড়িতে গাড়িতে বসো, বসো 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 গাড়িতে। হুম বাবা গাড়িতে বসো। হ্যাঁ এদিক এদিক ফিরো। আমার বাবা তো ফিরতে চায় না, আমি বলছি আরে বাবা এদিক ফিরে না বাবা, হ্যাঁ এদিক ফিরো, ক্যামেরার সামনে ক্যামেরার দিকে ফিরো। হুম ক্যামেরা এখানে, ক্যামেরার দিকে। এই যে আমার আব্বা যান, হ্যাঁ উনি হচ্ছে আমার আব্বা যান। আপনারা আমার আব্বার জন্য যেন দোয়া করবেন, ওই জন্য মানুষের বন্ধু মানুষ হইতে পারে, আপনারা ওর জন্য সবসময় দোয়া করবেন। আর আমিও আপনাদের সন্তান ছেলে মেয়ে যারা আছে সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ যেন আল্লাহ তাআলা ভালো রাখেন। আসলে যাই হোক, আসলে এখন বন্যার মূল কথায়। তো এই বন্যার পরিস্থিতি কিন্তু আমাদের এলাকায় খুবই খারাপ ছিল। তবে এখানে যে দেখেন, এই যে অনেকে আসে দেখছেন এই রাস্তার সমান কিন্তু পানি কিন্তু এখনও পানি রয়ে গেছে। দেখেন বন্যা হয়েছে কবে, আর আজকে ভিডিও ছাড়লাম আমি আজকে। আজকে কিন্তু আমাদের এখানে আজকে কিন্তু সাত তারিখ, দেখছেন এই বন্যা হয়েছে হয়েছে প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে গা, এখন পর্যন্ত পানি আমাদের রাস্তাতে এখনো পানি যায় নাই। তো অনেকে মনে করছে যে আসলে পানি পুরোপুরি শুকিয়ে গেছে, আসলে কিন্তু বন্যার অবস্থা বেশি একটা সুবিধার না, এখনও কিন্তু মানে ভয় আছে। কারণ বৃষ্টি যদি অনবরত বাড়তে থাকে তাহলে কিন্তু এখনও কিন্তু সংকট রয়ে গেছে। তো আপনারা দোয়া করবেন যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হলে কিন্তু এই এলাকা এইদিকে কিন্তু ভয়াবহ একটা রূপ নিতে পারে। আর এবার কিন্তু বৃষ্টিতে আমরা আমরা সেই ছোটোবেলার থেকে কিন্তু আমাদের এলাকাতে কখনো এরকম পানি দেখি নাই, আমরা আমাদের মুরব্বী যারা তারাও দেখে নাই। আসলে আমরা দেখলাম এই প্রথম যে একটা ভয়াবহ বন্যার রূপ নিছিল আমাদের এলাকাতে। এটা হচ্ছে আমাদের এই খিরনশাল যাওয়ার সময় যে রাস্তাটা এটা। তো আসলে পাশাপাশি আরও আমাদের যে আরও অন্যান্য গ্রামগুলো আছে সেগুলোতেও কিন্তু অনেক ভয়াবহ বন্যা হয়েছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে। তো এই বন্যার কারণে অনেকের বাড়িঘর বিচ্ছিন্ন হয়ে গেছে, পানির সাথে মিশে গেছে। তো আপনারা যারা বন্যার তো বন্যার যারা ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়াইছেন। আমরা দেখলাম যে অনেকেই এই বন্যার্তদের পাশে দাঁড়াইছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষের অসহায় সময় যারা পাশে থাকবেন তারাই প্রকৃত মানুষ। আসলে এটা হচ্ছে আমার ভাতিজা, আমার ভাতিজার সাথে দেখা হয়ে গেল। তো তো আসলে যারা বন্যার্তদের পাশে দাঁড়াইছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে আল্লাহ যেন সবসময় ভালো রাখেন, তারা যেন এভাবে সবসময় মানুষকে দান করতে মানে মানুষের পাশে দাঁড়া থাকতে পারেন। তো আসলে বন্যার সময় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের খাওয়া দাওয়া কষ্ট পাইছে। আসলে আমার ফ্যামিলিতেও প্রচুর কষ্ট হয়েছে, আমাদের আশেপাশে যারা ছিল তারাও কষ্ট পাইছে বন্যার কারণে। তবে আপনাদের দোয়ায়, আপনাদের আর্থিক সহযোগিতার কারণে কিন্তু অনেকের কিন্তু ঘুরে দাঁড়াইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদেরকে সবাই।